আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চা বাগানে চলে আসলাম। দেখুন কত সুন্দর সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর সুন্দর গাছ। এই যে চা পাতা, নতুন পাতা দিয়েছে, দেখুন দেখতে খুবই ভালো লাগে। অনেক সুন্দর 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 জায়গা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এই যে এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে কত সুন্দর সুন্দর জায়গা দেখুন। এই যে চা পাতা নতুন নতুন পাতা ছাড়ছে, এই যে গাছ আছে অনেকগুলা, কি মনোরম পরিবেশ, দেখলে মনটা জুড়ে যায়। দেখুন খুবই ভালো লাগতেছে। এই যে আজকে আমরা দেউন্দি চা বাগানে চলে আসলাম। ওই যে সামনে দেখা যায় এখানে কত সুন্দর জায়গা, দেখেন আরো অনেক কিছু। আজকে আমরা দেউন্দি চা বাগানে চলে আসলাম। দেখুন কি মনোরম দৃশ্য, খুবই ভালো লাগছে ঘুরতে। এখন আমরা চলে যাব, তো ভাবলাম যাওয়ার সময় একটু ভিডিও করে নিই। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এই যে চা বাগান, দেখুন খুব সুন্দর মনোরম দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, খুবই অসাধারণ দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। দেখুন এই যে এখানে চা বাগানে একটি মেশিনে রাখার জায়গা, এই যে এখানে পানি আছে, এই যে দিদিরা চা তুলছে, এই যে দাদা চা তুলছেন। দেখুন খুব সুন্দর দৃশ্য। এই যে আমার আমার বন্ধুর সামনে হাঁটে হেঁটে যাচ্ছে, দেখুন এই যে আমার বন্ধু। আমরা সবাই চলে আসলাম চা বাগানে, খুবই ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।